চমৎকার।
डब्बी भरे फिरा जमा काली लेके घुमा सरेआम शहर में दुनाली लेके चक्या पूरा जिम्मा बैरियां की।
হ্যালো।
আপু, আমরা একটা অয়েল কোম্পানি থেকে আসছি। এই অয়েলটা ব্যবহার করলে আপনার মাথা থেকে একটা চুলও পড়বে না, এটা এত ভালো।
মিউজিক।
সরি আপু, ভুল জায়গায় চলে আসছি, সরি সরি।
বাইগান।
Yo what's up guys, কেমন আছেন সব? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিঅ্যাকশন বাই ফোর টোয়েন্টি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অস্থির বাঙালি আরেকটি অস্থির নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। এটা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
সময় কম, শুরু করো।
শয়তানের।
ওই কিরে, ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই, কারেন্ট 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 কারেন্ট, মধু মধু মধু, ওই কিরে, ওই কিরে, মধু হয়।
কি এটা? মধু
শয়তানের।
এ ভাই, তোর মধ্যে একটা গু মনে হচ্ছে, একটু গন্ধ চুকে দেখি তো। হ্যাঁ ভাই, গুয়োটা। ইস, তুই ছুঁচে আসিসনি বাড়ি থেকে?
আরে আরে আরে, চুপ কর চুপ কর। আরে আজকে স্কুলে আসার তাড়াতে হেগে জল দিতে ভুলে গেছি। তুই চুপ কর, কাউকে বলিস না কিন্তু এই কথাটা।
ম্যাডাম সায়ন হেগে ছুঁচে আসেনি।
আরে আরে,
আমি কি করলাম?
চল চল, প্রিন্সিপালের ঘরে চল, তোর হচ্ছে আজকে হেগে না ছুঁচে স্কুলে আসা।
এ ভাই, ওই দেখ একটা মেয়ে যাচ্ছে।
কই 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 মেয়ে কোথায় গেল?
আমি ওদের সাথে ইয়ার্কি মারলাম।
এরকম করিস না ভাই, সামনে পুজো, কাকে নিয়ে ঘুরবো বুঝতে পারছি না, আর তুই কষ্ট দিচ্ছিস এভাবে।
গাইস, ভিডিও শুধু দেখলেই হবে না, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে হবে, যাতে আমি নেক্সট টাইমে আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও আনতে পারি। ভিডিওর মাঝে কথা বলার জন্য আন্তরিকভাবে দুঃখিত গাইস, আমি যদি ভিডিওতে কথা না বলি তাহলে আমাকে ইউটিউব কমিউনিটি থেকে একটা কপিরাইট দিয়ে দিবে, যে কারণে আমি ভিডিওর মাঝে কথা বলতেছি।
কিরে শয়তান, তুই দুই দিন আগে চলে এলি, তোর না তিরিশ দিনের বন্ধ।
এটাকে আপনারা স্কিপ করে ভিডিওটি এনজয় করুন।
কিরে শয়তান, তুই দুই দিন আগে চলে এলি, তোর না তিরিশ দিনের বন্ধ দিলাম, বুঝলাম না।
বাইরে তোগুলা যে হরানটা হরে বিশেষ করে দিন এক লাখ লাখ কাঁদি, এক লাখ লাখ খাই, এক লাখ লাখ ঘুমাই, কিনলে দুই দিন আগে চলে আইছি।
আর ধর বেড়া, তোর না দুই দিন বন্ধ আছে, তুই দুই দিন আগে কিল্লাইলি? এই এলাকা স্যার নতুন ইট মেরি মাথা ডালাইম।
বেদবি করছিস না, দুই দিন যাই লগ ইয়ারা তার ঠ্যাঙ্গা চাবি ধরবি মনে রাখ। আর গাড়ি কুন্ডা কিন্তু গোছা রাখছি, এই গাড়ি কুটটা লয় আমি ফিরতে আছি, আমি ফিরবো, আমি আবার ফিরবো, আমি বহু রূপে ফিরবো। দেখবি জায়গা।
জান জান, আমি বয়স কমানোর ওষুধ পাইছি, একটা খাইলে দশ বছর বয়স কমে, চারটা খাইলে চল্লিশ বছর। ইয়া আল্লাহ, আমার বউ ডিম হয়ে গেছে। আজকে তোরে খাইছি, তোরে সিদ্ধ করে খামু, আজকে খামু। গ্যাসটা অন হয় না কেন? গ্যাসটা অন হয় না কেন? ডিমটা খামু, গ্যাসটা অন হয় না কেন?
গাইস, ভিডিও শুধু দেখলেই হবে না, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে হবে, যাতে আমি নেক্সট টাইমে আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও আনতে পারি।